নির্বাচনের ডেট নিয়ে একজন বিরোধী মনে হচ্ছে যে ফেব্রুয়ারি থেকে বিএনপি নির্বাচনে যেমন আন্দোলনে যাবে বলছে বিএনপি একটা সম্ভাব্য প্রস্তাব করেছে যে অগাস্টের মধ্যে নির্বাচন দেওয়া এবং এই সরকার তো ডিসেম্বরের আগে কোনো কথাই বলবে না তারপর নিজেরাদের মতো হলে পরে সেটা হলে তাদের মধ্যে ইচ্ছা অনুযায়ী মানে যদি সম্পূর্ণ সংস্কার হয় তাহলে সেটা আগামী বছরের জুনে যাবে এই যে আগামী বছরের জুন পর্যন্ত নিয়ে যাওয়ার যে আকাঙ্ক্ষাটা

২০২৬ হাজার ছাব্বিশ সনের জুন পর্যন্ত নেবেন আমরা সবাই জানি জুন হচ্ছে আষাঢ় শ্রাবণ জুন জুলাই আষাঢ় শ্রাবণ ভরা বর্ষাকাল ওসমা নির্বাচন করা যায় না একবার হয়েছিল বাধ্য হয়েছিল দুই ওই জুনে এবং জুন মাসে বাজেট দেওয়া হয় সেই সময় নির্বাচন হয় না জুন পর্যন্ত টেনে নেওয়া মানেই হচ্ছে যে ওই বছরেরই ধরে নভেম্বর ডিসেম্বর বা জানুয়ারি বা তারপরের বছরের ফেব্রুয়ারি মার্চের দিকে টেনে নেওয়া যায় অর্থাৎ এখানে একটা চেষ্টা আছে যে নির্বাচনটাকে অনেকটা দূরে এবং সেই প্রচেষ্টায় যা বোঝা যাচ্ছে একটা জিনিস আপনার মধ্যে বলেন ছাত্রদের আপনাদের পাঠিক বর্তমানে দেখছেন ছাত্ররা তো আপনাদের ছাত্রদের অগাস্ট মাস থেকেই দেখছেন তারা নানা ধরনের কর্মকাণ্ড করছে কথাবার্তা করছে বিভিন্ন টেলিভিশনে তারা টক শো করছে এবং আমি তো দেখছি যে প্রায় প্রত্যেকটা টেলিভিশনের মানে যারাই থাকছে তাদের মধ্যে মানে অবধারিত ভাবে একজন মানে ছাত্র প্রতিনিধি থাকছে তারা নানা কথা বলছে এই যে তাদের কথাবার্তা তাদের কর্মকাণ্ড এই সবগুলো মিলিয়ে জুলাই আগস্টের তুলনায় এখন কি ছাত্রদের জনপ্রিয়তা গ্রহণযোগ্যতা মানুষের কাছে আগে কি বেড়েছে না কমেছে না এখন আপনার সেই যে জনপ্রিয়তা থাকার তো কোনো প্রশ্ন আসে না এই কারণে আসে না ওই সময় সবাই ছাত্রদের পেছনে যারা আন্দোলন করছে তাদের পেছনে এই জাতি সম্পূর্ণভাবে ঝাপাই পড়ছিল কারণ তাদের সামনে ছিল একটা হিংস্র এক ডিক্টেটর তাকে অপসরণ করাই ছিল এই জাতির সকলের প্রধান উদ্দেশ্য সেই উদ্দেশ্য তারা সফল হয়েছে এখন সেই ডিক্টেটর নাই স্বৈরশাসক শাসক আমাদের এখানে আর নাই সুতরাং

নির্বাচনকে কে বিলম্বিত করা হয় তবে কি ছাত্রদের জনপ্রিয়তা বাতে থাকবে ওই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম এইখানে দেখেন একটা বিষয়ে দাঁড়াচ্ছে আপনি যদি দেখেন যে আইয়ুব খান খবতায় আসলো মিলিটারি রুল আর হিসাবে এসেছে কিন্তু কনভেনশনাল মুসলিম লীগ করলো আপনি যদি দেখেন যে জিয়াউর রহমান খবতায় আসলো এসে সে একটা জাগদল করলো পরে সেটা বিয়ের ভিতরও পতিত করলো তাহলে সবই কিন্তু কিংস পার্টি এগুলি থেকে অন্য কোনো দেওয়া যাবে না সেই কাজই করছে যে তার যে জাতীয় পার্টি সেটাও কিন্তু সেই ওইভাবেই করছে বৈনু আহমেদও কিন্তু চেষ্টা করেছিল পরে সেকে দেয়া তারপরে জেনারেল ইব্রাহিমকে দেয়া কিন্তু করে উঠতে পারেনি এখন দেখা গেল ডক্টর ইউনুসও একটা কিংস পার্টি তৈরি করতে যাচ্ছেন অর্থাৎ যেই যায় লঙ্কায় সেই হয়ে যায় বান্দর এই বিষয়টা খুব খারাপ শোনা যায় কিন্তু না বলে কোনো উপায় নাই এটা তো কিংস পার্টি হবে কিংস পার্টি হবে এই কিংস পার্টির আর একটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে যে তারা প্রথমে ই দেয় স্থানীয় সরকার নির্বাচন দেয় স্থানীয় সরকার নির্বাচন দিলে অনেক স্থানীয় সরকারের যারা প্রতিনিধি আছেন তারা এই জয়েন করবেন এই তাদের দলে জয়েন করে একটা ভিত্তি হবে এইভাবে আগাচ্ছে কিংস পার্টি তৈরির যে ম্যানুয়াল যারা একেবারে পাতায় পাতায় এখানে ফলো করা হচ্ছে যার ফলে আমি যেটা দেখতেছি যে রাজনৈতিক দলগুলি যারা চাচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক একটা সঠিক ভাবে জনগণের ভোট দিতে পারে সেটা সহজে হবে বলে আমার কাছে মনে হচ্ছে না পয়েন্ট এটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে হাসিনা বিরোধী যে আন্দোলন আপনি একটু বললেন যে হাসিনের বিরোধী আন্দোলন যখন চলছিল তখন সমাজ ছাত্রদেরটা চলেছিল কিন্তু এই আন্দোলন শেষ হয়ে যাওয়ার মানে কমন যে এনিমি সেটা চলে যাওয়ার পর এখন কিন্তু যার যার স্বার্থ নিয়ে সবাই কিন্তু মাঠে নেমেছে এবং সেখানে তারা নির্বাচনকে সামনে নিয়ে কেউ নির্বাচনে জয় হতে চাচ্ছে কেউ নির্বাচনে শেয়ার নানা নানান ধরনের আলোচনা চলছে এবং এর মধ্যে আমি এটাও দেখেছি যে আন্দোলনের সময় যারা নাকি সবাই আন্দোলনের পক্ষে ছিল আন্দোলনের যে শক্তিগুলো খালি পলিটিক্যাল শক্তি না যে নন পলিটিক্যাল যে শক্তিগুলো ছিল বিভিন্ন বিচ্ছিন্ন ভাবে এবং সোশ্যাল মিডিয়া যারা সক্রিয় ছিল তাদের মধ্যেও দেখেছি এক ধরনের বিরোধ তৈরি একজন একজন আরেকজনকে ডিফেইম করার চেষ্টা করছে বিজেডি কো করার চেষ্টা করছে এবং সবাই লক্ষ্য হচ্ছে যে মানে যাদের জনততা লক্ষ্য প্রকাশ করছে আওয়ামী লীগের আন্দোলনকে মিলিয়ে দিচ্ছে এবং বলছে আওয়ামী লীগের দিন বিয়াস হয়ে যাচ্ছে এই যে বারবার তারা যে মানে তাদের আক্রমণের লক্ষ্যবস্তুকে চেঞ্জ করছে এটা কেন এটা এটা হচ্ছে আপনি দেখেন যে বাইরে থেকে বেশ কয়েকজনই আপনার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে আছেন তাদের ব্যাপক জনপ্রিয়তা আছে বেশ কয়েকজনের ব্যাপক জনপ্রিয়তা আছে দেশের মধ্যেও এবং বিদেশে যারা প্রবাসী আছেন তাদের কিন্তু এ যে দুই একজনের দুই একজনের উদ্দেশ্য সম্বন্ধে আমার কিছু কিছু সন্দেহ আছে যেমন ধরেন পিনাকি ভট্টাচার্য উনি ওনার অনেক ফলোয়ার উনি প্রায়শই প্রতিদিনই নানাবিধ আহ দেন আপনার ভিডিও বার্তা বা এপিসোড করেন সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি ওনার সবগুলি যে উপদেশ বা উনি যেটা দাবি করেন সেটা যদি পালন করা হয় বা ফলো করা হয় তাহলে দেশে কিন্তু একটা अराजক পরিস্থিতি সৃষ্টি হতে পারে হওয়ার সম্ভাবনা আছে কিন্তু উনি উদ্ভূত করছেন যে এটা করো সেটা করো এবং না বেশ প্রভাব আছে কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে যে এটা করা হলে যে দেশের ভিতর अराजক পরিস্থিতি সৃষ্টি হয় এখন সবাই চাইছে দেশের জন্য শান্তি শৃঙ্খলা বজায় থাকে কারণ আমরা জানি আমরা একটা খুব কঠিন সমাজের ভিতরে জাতি পার করছে এখানে আমাদের যে প্রতিবেশী সে আমাদের বইরি একটা অবস্থান নিছে এই সময় দেশের ভিতরে ওলট পালট করাটা কার স্বার্থ হাসিল হবে এটা আমরা সবাই বুঝি যে ভারতের স্বার্থ হাসিল হবে এখন বিনা কি ভারতের এজেন্ট হিসেবে এইসব কাজ করে যাচ্ছেন কিনা এটা নিয়ে আমাদের কিন্তু ভাবতে হবে আরেকটা একটা ভাবতে হবে যদি আমি মানে পিনাকি অথবা মানে অন্য যারা আছে বিদেশি

চিফ অপারেটিং অফিসার মানে অনেক উচ্চপদের একজন তারা ওই ঔষধের ভিতরে ময়দা দিয়ে ওই ক্যাপসুলগুলি মেট্রোফাস্ট ক্যাপসুলগুলি এই গবর্nment এর কাছে বিক্রি করতে 5 কোটি 40 লক্ষ টাকা বড় ধরনের একটা 2008 সালে তাতে এই ময়দার গুলি দিয়া ক্যাপসুল খাওয়ার ফলে এই কালাজরের অনেক রোগী মারা গেছে এক হিসাবে দেখা গেছে 289 জন রোগী মারা গেছে এবং পরে উনি একটা স্টেটমেন্ট দিয়েছে 2000 সম্ভবত 2019 সালে যে উনি ওই এই পপুলার ফার্মাসিউটিক্যালস যত অফিসার কর্মচারী কর্মকর্তা ছিল তাদেরকে বাঁচানোর জন্য উনি এই কাজটা করছেন উনি একজন ক্যাপ্টেন ক্যাপিটান খান নানাবিধ কথা দিয়ে লিখছেন কিন্তু বাস্তবতা হলো যে উনি তো ওনার তো জেলে থাকা উচিত আপনি দেখেন যে প্যারাসিটামল ক্যালেঙ্কারি প্যারাসিটামলে যে ভুল আপনার যে ডাইথাইল গ্লাইকোল দেওয়ার ফলে অনেক শিশু মারা গেছে একটা ছিল অ্যাড ফ্লেম বলে একটা কোম্পানি তারা তাদের একজন ম্যানেজার ছিল একটা হিন্দু ভদ্রলোক উনি ওই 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 দুই নম্বরটা দিয়ে টাকা টাকা মাইরা ইন্ডিয়া চলে গেছে আর পিনাকি এখানে রুগী মাইরা প্যারিসে যায় সে এখন নানা তার তো বাংলাদেশে আসা এই ক্লিয়ার করা উচিত আমরা ফুলেন আমরা এই দেশের খোঁজ খবর রাখি আমরা এখানে খোঁজ খবর রাখি উনি কি করছে উনি পপুলার কে বাঁচাইছে কিভাবে সেই সময় রুহুল হক বলে একজন হেলথ মিনিস্টার হয়েছিল আওয়ামী লীগের রুহুল হক কিন্তু খুব নাম করছে তো দুর্নীতিতে ব্যাপক নাম করছে রুহুল হকের মাধ্যমে উনি ওইটাকে টেকনিক্যাল ফেইলিওর দেখাইছে এটা ছিল ক্রিমিনাল অফেন্স

তাতে প্রথমত আমাদের এই সরকারটা একটা দুর্বল সরকার সে সরকার থেকে উনি আরো বেশি অস্থিতিশীল করতেছে এবং উনি দেশের ভিতরে অনেক গন্ডগোল পাকানোর চেষ্টা করছে কখনো বলে যে শহীদ মিনার যে আপনারা ও নেন এইটা করেন কখনো বলে যে এই বাড়ি বোল্ডো যাদের ভেঙে দাও সবকিছুর উস্কানিমূলক এর রেজাল্ট হচ্ছে যে অস্থিতিশীল অবস্থা হইলে এই দেশের বেনিফিট পাবে হচ্ছে আপনার ভারত সবাই আমরা জানি উনি সেটাই করতে চাচ্ছে ওনার ওনার কথা তো উনি হচ্ছে ডাবল দেখা যায় এটা দেখা যায় এটা উনি একজন হিন্দু লোক উনি বিয়ে করছে একজন মুসলমানকে করতেই পারে তাহলে উনি ও না তো মুসলমান হওয়া উচিত মুসলমান হয়েছে অথবা তার এসে হিন্দু হওয়া উচিত ছিল এটা আমাদের কালচার আমি মনে করি এটা আবার একেবারে একান্তই ব্যক্তিগত বিষয় কিন্তু বাংলাদেশের যে একটা কালচার আছে একটা ধর্মীয় যে বিষয় আছে এগুলো কিন্তু সম্পূর্ণরূপে ইগনোর করে যাচ্ছে এই লোকটা উচিত বলা ক্লিয়ার কার্ড বিনা কি বলছিস পিলাকি তুমি কি হিন্দু নাকি তুমি মুসলিম কিন্তু আমি আপনি মনে করেন যে এই আন্দোলনটাকে যে আন্দোলনটা আমাদের হয়েছে সেই আন্দোলনটাকে যৌক্তিক লক্ষ্যে পৌঁছানোর জন্য সকল মানুষকে আসলে একটা থাকা প্রয়োজন ছিল কিনা

যাতে সে যেন চালায় একটা নির্বাচন দিতে পারে এবং তাকে ক্লিয়ারলি বোঝানো দরকার যে আপনি যে কাজটা করছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেললেন আপনাকে এখানে আনা হচ্ছে যে আপনার সম্পর্ক আছে বিশেষ করে আমেরিকার সাথে ভালো সম্পর্ক আছে একটা কারণ আর একটা কারণ হচ্ছে যে আপনি একজন নিরপেক্ষ ব্যক্তি এবং নোবেল লড়িয়া নিরপেক্ষ ব্যক্তি আপনি এখন যে দুইটি হারাই ফেলেন একটা হচ্ছে যে ট্রাম্প সাহেব আপনাকে ইনভাইট করে নাই আমেরিকা আপনাকে ইনভাইট করে নেই তাদের ইনগারেশনে কোন রকমেরোদিকে নোদীকে ইনভাইট করছিল যায় নাই জয় শঙ্কর গেছে অত্যন্ত রেসপেক্টেবল ই হয়েছে তাদের সাথে মিটিং হয়েছে প্রথম দিনেই সুতরাং সেখানে তুলনা করলে তো লাভ নাই আমাদের এখানে তো ফরেন মিনিস্টার দাওয়াত করে নাই অর্থাৎ বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে ইউজ না রাষ্ট্র হিসেবে ট্রাম্প তেমন গুরুত্ব দেয় নাই ট্রাম্পের গুরুত্ব না দিলে কিছু আসে যায় না আমরা আমাদের মতো করে চলব কিন্তু সবচেয়ে বড় অ্যাসেট ছিল যে উনি একজন নিরপেক্ষ ব্যক্তি সেইখানে ছাত্রদেরকে আপনি যেটা অনেক আগেই বলছেন যে এই তরুণদেরকে এই তরুণদেরকে এই মিনিস্ট্রিতে ওনার নেওয়াটা ঠিক হয়নি তরুণরা যদি একটা ফোর্স হিসেবে থাকতে পারতো তাহলে কিন্তু তারা এই দেশে আরো অনেক সুবিধা করতে পারতো এই তরুণদেরকে এই যে একটা কয়েকটা করে মিনিস্ট্রির দায়িত্ব দেওয়ার ফলে একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে অ্যাডমিনিস্ট্রেশনও হয়েছে